হ্যালো স্টুডেন্টস, এই মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের থার্ড সেমিস্টার যাদের এসএসসি ইংলিশ রয়েছে, মানে যারা মেজর ইংলিশের স্টুডেন্ট তাদেরই তো এসএসসি ইংলিশ পড়তে হবে। তো এসএসসি ইংলিশের থেকে আমি কয়েকটা ইম্পর্টেন্ট পয়েন্টস নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের কিন্তু এক্সামের জন্য খুব হেল্পফুল হতে চলেছে। তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি, যারা নেক্সট সেমিস্টারের জন্য আমাদের সেন্টারে আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা কিন্তু আমাদের সেন্টারের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দুটো আছে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. ঠিক আছে, দেখো লেখা আছে এখানে নাম্বার দুটো। তো তোমাদের যেহেতু কালকে থেকে এক্সাম শুরু, তোমাদের এক্সামের পরপরই কিন্তু আমাদের সেন্টারে নেক্সট সেমিস্টারের জন্য অ্যাডমিশন নেওয়া শুরু হয়ে যাবে। তো তোমরা যারা যারা অ্যাডমিশন নিতে চাইছো তারা ঝটপট আমাদের এই হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে নিও, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো তোমাদের এসএসসি ইংলিশের যে পোর্শনটা রয়েছে সেটা কিন্তু পুরোটাই হচ্ছে রাইটিং স্কিল বেসিসে। তোমরা জানোই যে রাইটিং স্কিল কিন্তু সম্পূর্ণ আননোন বা এমন কিছু টপিক দেয় যেগুলোর কিন্তু সচরাচর আমরা দেখি না, বা যেগুলোর রাইটিং স্কিলের কিন্তু কমন দেওয়াটা খুবই আর কি কঠিন হয়ে পড়ে। তো আজকে আমি কমন বলতে সেরকম কিছু দেব না, কিন্তু তোমাদের কতগুলো সাজেশন আমি দেব যেগুলো তোমাদের কিন্তু এক্সামটা দিতে তোমাদের হেল্প করবে, ঠিক আছে? দেখো তোমাদের এসএসসি ইংলিশে মোট তিনটা ইউনিট রয়েছে। তো আমি যদি প্রথম ইউনিটটার ব্যাপারে দেখি রিভিউ রাইটিং, তো এখানে তোমাদের রিভিউ রাইটিং এ তোমাদের এখান থেকে তিনটা কোয়েশ্চেন থাকবে, যে কোনো একটা কোয়েশ্চেন করতে হবে, ঠিক আছে? তো রিভিউ রাইটিং বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে কোনো একটা কিছুর মানে যেটা আমার এক্সপিরিয়েন্স হয়েছে বা কোনো একটা কিছুর ভালো বা মন্দ সেটা শেয়ার করা, তাই না? রিভিউ রাইটিং এর মধ্যে তোমাদের যেটা সিলেবাসে দেওয়া আছে চার রকম দেওয়া আছে, book review writing, film review writing, cultural event আর হচ্ছে স্পোর্টস, ঠিক আছে? চারটার মধ্যে আমি তোমাদের বলবো যে তোমরা যে কোনো তিনটা আর কি রেডি করে যেও। দেখো নর্মালি যেটা হয় যে রিভিউ রাইটিং যখন পরীক্ষা দেয় তখন কিন্তু কোনো, মনে করো যে কোনো একটা বই বুক রিভিউ আসলো, কোনো বইয়ের নাম কিন্তু সচরাচর মেনশন করা থাকে না বা কোনো ফিল্মের নাম মেনশন করা থাকে না। বাট যদি ইন কেস চলে আসে কোনো মুভির নাম বা কোনো ফিল্মের নাম, দেন তোমরা বুঝবে যে ওটা কোনো কমন কোনো একটা মুভি বা কমন একটা বইয়ের নাম হবে যেটা তোমরা হয়তো পড়েছো বা দেখেছো, ঠিক আছে? যেরকম মনে করো যে নর্মালি তোমাদের কিন্তু কোনো বইয়ের নাম বা কোনো মুভির নাম মেনশন করা থাকবে না। হুম, তোমাদের এভাবে আসতে পারে যে তুমি একটা বই রিসেন্টলি পারচেস করেছো এবং তুমি সেটা পড়েছো, তো সেটার উপরে তুমি একটা রিভিউ রাইটিং দাও, এভাবে আসতে পারে।
আর যদি যদি মনে করো যে কোনো একটা বইয়ের নাম মেনশন করা থাকে, দেন এমন একটা কমন নাম মেনশন করা থাকবে যেটা প্রত্যেকেই পড়ে থাকে বা পড়েছে বা সেটা সম্পর্কে জানে, ঠিক আছে? ফিল্ম রিভিউ এর ক্ষেত্রেও ঠিক তাই, ওখানে ফিল্মের কোনো ক্যাটাগরি বলো, মানে ফিল্মটা কি রোমান্টিক না অ্যাকশন না থ্রিলার না হরর, কিচ্ছু কিন্তু মেনশন করা থাকবে না, ফিল্মের নামও মেনশন করা থাকবে না। বাট যদি এরকম কিছু মেনশন করা থাকে তাহলে বুঝবে যে এমন একটা কমন মুভির নাম দেবে যেটা প্রায় প্রত্যেকেই দেখেছে বা মুভিটা সম্পর্কে প্রত্যেকেই জানে। ফর এক্সাম্পল, তোমাদের রিসেন্টলি টুয়েলভ ফেল বলে একটা মুভি রিলিজ করেছিল যেটা ভীষণ পপুলার হয়েছে, ঠিক আছে? এবং এই মুভিটা অনেকে দেখেছে, অনেকে না দেখেও কিন্তু মুভিটা সম্পর্কে জানে, ঠিক আছে? তো এরকম কমন কিছু মুভির নাম বা কমন কোনো বইয়ের নাম দেবে যেটা তোমরা পড়েছো, ঠিক আছে? আননোন কিন্তু কিছু দেবে না, বাট বইয়ের নাম বা মুভির নাম মেনশন না করে আসার চান্সটাই বেশি। এবার আমি আসছি কালচারাল ইভেন্টের ব্যাপারে। এটা এভাবে আসতে পারে যে তুমি রিসেন্টলি কোনো একটা কালচারাল ইভেন্টে গেছো, কোনো একটা হচ্ছে তুমি আর্ট গ্যালারিতে গেছিলে, বা তুমি হচ্ছে কোনো ফিল্ম ফেস্টিভ্যাল বা আর্ট ফেস্টিভ্যালে গেছো, থিয়েটার দেখতে গেছো, বা এরকম একটা কিছু দেবে। তো সেখানে গিয়ে তোমার যে এক্সপিরিয়েন্সেস তোমাকে সেগুলো লিখতে হবে, ঠিক আছে? তো কালচারাল ইভেন্টের ক্ষেত্রে এভাবে আসতে পারে। এবং দেখো সম্পূর্ণটা কিন্তু তোমাকে তোমার নিজস্ব আর কি স্কিল খাটিয়ে তোমাকে কিন্তু লিখতে হবে, কেননা এগুলোর নির্দিষ্ট কোনো ফরম্যাট নেই। বুক রিভিউ আর ফিল্ম রিভিউ এর ক্ষেত্রে আমি তোমাদের ফরম্যাট দিয়েছিলাম, তোমরা কাইন্ডলি যারা দেখোনি তারা ক্লাসটা দেখে নিও, সার্চ করে একটু পেছন দিকে হবে, ঠিক আছে? একটু ভেতরের দিকে হয়তো তোমার হতে পারে, অনেকটা অনেক কয়েক মাস আগে হয়তো আমি দিয়েছিলাম, তোমরা দেখতে পারো। ফিল্ম রিভিউ আর বুক রিভিউ এর ক্ষেত্রে কিন্তু আর কি ফরম্যাট দেওয়া আছে, খুব কঠিন না, ইজি আছে। কিন্তু কালচারাল ইভেন্টের ক্ষেত্রে সেরকম কিন্তু কোনো ফরম্যাট দেওয়া নেই, ওটা সম্পূর্ণ তোমাকে তোমার নিজের স্কিল খাটিয়ে তোমার নিজের ভাষায় নিজের মতো করে তোমাকে সেটা লিখতে হবে, ঠিক আছে? এই গেল রিভিউ রাইটিং, পাঁচ নাম্বার থাকবে, তিনটা আসবে, যে কোনো একটা লিখতে হবে, বুঝতে পারছো? তো এবার নেক্সট হচ্ছে আসি আর্গুমেন্টেটিভ আর ডেসক্রিপটিভ। এটা নিয়ে অনেকের খুব টেনশনে আছো যে এই জিনিসটা কি। দেখো তোমাদের সিলেবাসে এই আর্গুমেন্টেটিভ আর ডেসক্রিপটিভ ব্যাপারটা কিন্তু খুব একটা মানে হয়তো তোমরা শোনোনি, আনকমন নাম, কিন্তু খুব একটা বেশি কঠিন না। তো প্রথমে আমি ডেসক্রিপটিভের ব্যাপার বলছি। ডেসক্রিপটিভ হচ্ছে তোমার অনেকটা এসে রাইটিং এর মতো প্যারাগ্রাফ। এই ডেসক্রিপটিভ জিনিসটা মেনলি তোমাদের কোনো একজন কোনো একটা বিশিষ্ট পার্সোনালিটি বা কোনো একটা প্লেস বা কোনো একটা ইস্যুর ওপরে আসতে পারে, তোমাকে তার উপরে লিখতে হবে, ঠিক আছে? মনে করো যে কোনো ব্যক্তির ব্যাপারে দিল যে এই অমুক একজনের নাম, তার ব্যাপারে তোমাকে ডেসক্রিপটিভ এসে লিখতে হবে, বা কোনো একটা জায়গার নাম, জায়গার ব্যাপারে দিল, বা মনে করো যে কোনো একটা ইনসিডেন্ট হয়েছে, কোনো একটা কোনো একটা কারেন্ট অ্যাফেয়ার্স এর থেকে কোনো একটা টপিক তুলে দিল এবং বললো যে এর ব্যাপারে তুমি তুমি তোমার মতো লেখো, ঠিক আছে? তো ডেসক্রিপটিভ রাইটিংটা হচ্ছে প্যারাগ্রাফ রাইটিং বা এসে রাইটিং এর মতো অনেকটা, ঠিক আছে? এটাও এখান থেকেও পাঁচ নাম্বার থাকবে। তো পাঁচ নাম্বার মানে ওই মনে করো যে দেড়শো থেকে দুশোর মতো লিখলেই, দেড়শো লাইন মানে দেড়শোটা ওয়ার্ডের মধ্যে লিখলেই হয়ে যাবে। আচ্ছা, এবার আসি হচ্ছে আর্গুমেন্টেটিভ রাইটিং এর উপরে। আর্গুমেন্টেটিভ রাইটিংটা হচ্ছে যেখানে তোমার ওপিনিয়ন দিতে হবে। এটা মেনলি কি, এখানে একটা টপিক দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? রিসেন্ট কোনো একটা ইস্যু বলো বা যে জিনিসটা ভীষণ ভাইরাল হচ্ছে বা কোনো একটা মেজর প্রবলেম যেটা আমাদের সমাজে হচ্ছে বা আমাদের দেশে, আমাদের সমাজে, আমাদের আশেপাশে খুব একটা মানে ক্রিটিক্যাল বা ভাইটাল একটা ইস্যু এরকম দেখা দিচ্ছে, তো তোমাকে তার উপরে আর্গুমেন্ট করতে হবে। আর্গুমেন্টেটিভ রাইটিং মানে তোমাকে তার ওপিনিয়ন দিতে হবে, ঠিক আছে? মনে করো বললো যে এই যে ইন্টারনেট বা সোশ্যাল মিডিয়া, এটা হচ্ছে ছাত্রছাত্রীদের জীবনে একটা মানে এটা ডেঞ্জারাস হতে পারে, ঠিক আছে? তো এরকম ভাবে একটা ফ্রেজ তুলে দেবে, একটা লাইন তুলে দেবে এবং তোমাকে বলবে যে তোমাকে এর ব্যাপারে তুমি তোমার ওপিনিয়নটা দাও। মানে আর্গুমেন্টেটিভ মানে হচ্ছে এখানে ভালো মন্দ দুটাই তোমাকে কিন্তু লিখতে হচ্ছে, ঠিক আছে? আর্গুমেন্টেটিভ মানে এটা না যে শুধুমাত্র মানে পজিটিভ দিকগুলো লিখবে এমন না, পজিটিভ দিক নেগেটিভ দিক দুটো দিক তোমাকে কিন্তু তুলে ধরতে হবে, ওটাকেই আর্গুমেন্টেটিভ বলে। মানে তুমি ওই পয়েন্টটাকে নিয়ে, তুমি ওই টপিকটাকে নিয়ে আর্গিউ করছো, ঠিক আছে? ভালো মন্দ সব তুলে ধরছো। তো এই দুটো থেকে হচ্ছে পাঁচটা আসবে, যে কোনো তিনটা করতে হবে, ঠিক আছে? পনেরো নাম্বার থাকবে এখান থেকে, মানে আর্গুমেন্টেটিভ রাইটিং থেকে আর ডেসক্রিপটিভ রাইটিং থেকে। আর্গুমেন্টেটিভটা মেনলি কোনো রিসেন্ট কোনো ভাইরাল ইস্যু বা কোনো মানে যেটা ভীষণ ইম্পর্টেন্ট বা এরকম কোনো একটা যেটা ভীষণ হচ্ছে বা যেটা হচ্ছে ছড়াচ্ছে অনেক কিছু, বুঝতে পারছো? মানে মেনলি হচ্ছে একটা ভাইটাল ইস্যু নিয়ে তোমাকে কিন্তু আর্গুমেন্টেটিভ রাইটিংটা লিখতে হবে। আর ডেসক্রিপটিভটা মানে হচ্ছে, ডেসক্রিপটিভের ব্যাপারে এখানে তোমাদেরকে শুধুমাত্র কোনো একটা ব্যক্তির ব্যাপারে বা কোনো একটা জায়গা বা কোনো একটা কিছুর ব্যাপারে বলবে, ওখানে তোমাকে আর্গিউ করতে হবে না, ওখানে জাস্ট তোমাকে তার ব্যাপারে সম্পর্কে লিখতে হবে, বুঝতে পারছো? ডেসক্রিপটিভ রাইটিং এর ক্ষেত্রে নর্মালি তিন থেকে চারটা প্যারাগ্রাফ করলে হয়ে যায়। প্রথমে তোমার হচ্ছে ইন্ট্রোটা দেবে, তারপরে মাঝখানে হচ্ছে দুটো প্যারাগ্রাফ ও মানে যার ব্যাপারে বলছে বা যেটার ব্যাপারে বলছে তার জন্য রাখবে, অ্যান্ড ফোর্থ নাম্বার প্যারাগ্রাফে হচ্ছে কনক্লুশন দিয়ে দেবে, ঠিক আছে? এটা হচ্ছে খুব একটা বেশি টাফ হবে না, এটারও কিন্তু নির্দিষ্ট কোনো ফরম্যাট নেই। তোমরা জানো যে প্যারাগ্রাফ বা এসে রাইটিং এর কিন্তু কোনো ফরম্যাট থাকে না, এটা সম্পূর্ণভাবে নিজের উপরে লিখতে হয়। বাট আমি তোমাদেরকে হিন্টস দিতে পারি যে ডেসক্রিপটিভ রাইটিংটা কোন জিনিসের উপর হতে পারে, ঠিক আছে? মনে করো যে কোনো একজন বিখ্যাত ব্যক্তি, এটা তোমরা ভেবে নাও যে যদি কোনো ব্যক্তির ব্যাপার আসে তোমরা কিভাবে লিখবে, যদি কোনো জায়গার ব্যাপারে আসে কিভাবে লিখবে, ঠিক আছে? আর আর্গুমেন্টেটিভের ক্ষেত্রেও কিন্তু কোনো ফরম্যাট হয় না, বাট তাও আমি তোমাদেরকে বলে রাখি আর্গুমেন্টেটিভ রাইটিং এর প্রথমে তোমাদেরকে দিতে হবে যে হচ্ছে মানে ওর ইন্ট্রোটা, মানে টপিকটার ব্যাপারে একটু ইন্ট্রো দিতে হবে, দেন হচ্ছে তার ব্যাপারে মানে ওর পজিটিভ আর নেগেটিভ মানে ওর এফেক্টসটা, ইম্প্যাক্টটা ইম্প্যাক্টটা মিডিলে রাখতে হবে, অ্যান্ড সবার লাস্টে লিখতে হবে যে তোমার কি মতামত, ঠিক আছে? মানে প্রথমে ইন্ট্রো, দেন ওর পজিটিভ দিক, নেগেটিভ দিক বা ওর ইম্প্যাক্টটা, টোটাল ওভারঅল ইম্প্যাক্টটা, অ্যান্ড এন্ডিং এ দিতে হবে হচ্ছে তোমার ওপিনিয়নটা কি, ঠিক আছে? এটা হচ্ছে আর্গুমেন্টেটিভ রাইটিং এর। মনে রাখবে আর্গুমেন্টেটিভ রাইটিং কিন্তু সবসময় কোনো রিসেন্ট ভাইটাল কোনো ইস্যুর উপরে দেয়, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা চলে আসি হচ্ছে লাস্ট টপিকে। এখান থেকে প্রচুর আছে, বাট মেনলি তোমাদের এখান থেকে যেগুলো করতে হবে সেটা হচ্ছে নিউজ পেপার আর্টিকেল। মনে করো যে ওই যে রিপোর্ট রাইটিং যেরকম আমরা করেছিলাম, যে কোথাও হচ্ছে মানে আগুন লেগেছে, কোথাও ডাকাতি হয়েছে, কোথাও অ্যাক্সিডেন্ট হয়েছে, বন্যা হয়েছে, বা কোথাও কিছু উদ্বোধন করা হলো, এরকম টাইপের কোনো ঘটনাকে হচ্ছে নিউজ পেপার আর্টিকেলের মধ্যে ধরা হচ্ছে। এইবার তোমাদের ট্র্যাভেলগটা কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? ট্র্যাভেলগ জিনিসটা কি? ট্র্যাভেলগ হচ্ছে তুমি কোথাও একটা যাচ্ছ, সে মাউন্টেন এরিয়া হতে পারে, মানে হিলি রিজিয়ন হতে পারে, বা কোনো হচ্ছে সি সাইড হতে পারে, বা তুমি অ্যাব্রডেও যেতে পারো, সেখানে ট্র্যাভেলগ। এবার ট্র্যাভেলগ জিনিসটা কিন্তু তোমাদের এইবার সিলেবাসে নতুন অ্যাড হয়েছে। ট্র্যাভেলগে তোমাদের যেভাবে লিখতে হবে যে প্রথমে তোমাদের ট্র্যাভেলগে তোমরা যেখানে যাচ্ছ, মনে করো যে তোমাকে বললো যে তুমি রিসেন্টলি কোনো একটা জায়গায় যাচ্ছ, তো সেখানে মানে বা গেছো, তো সেখানে তুমি কি কি দেখেছো বা কি কি এক্সপিরিয়েন্স সেটা। তো এ ট্র্যাভেলগের মেন যে ফরম্যাটটা এটা ভীষণ ইজি। তো শুরুতে দেবো হচ্ছে ইন্ট্রো, ঠিক আছে, যেখানে গেছিলাম ওখানকার ব্যাপারে। নেক্সট প্যারাগ্রাফে হচ্ছে নেক্সট মানে সেকেন্ড আর থার্ড প্যারাগ্রাফে হচ্ছে সেখানকার মানে মানে কি কি দেখা হয়েছে, মানে কি কি ওখানে স্পেশালিটি আছে, ঠিক আছে। তারপর মানে দুটা প্যারাগ্রাফ মিলে ওখানে দেখার মতো কি কি আছে, কোন কোন এমন জিনিস আছে যেগুলো আর কি ট্যুরিস্টদেরকে অ্যাট্রাক্ট করে, ঠিক আছে। এছাড়া ওখানকার মানুষজন কেমন, ওখানকার আহ যোগাযোগ ব্যবস্থা কেমন, ঠিক আছে, ওখানকার হচ্ছে মানে পরিবহন ব্যবস্থা কিরকম, মানে সব মানে ওয়েদার থেকে শুরু করে ওখানকার মানুষজনের ব্যবহার, ওখানকার মানে পরিবেশ, ঠিক আছে, প্লাস ওখানকার মানে যেই জিনিসগুলো দেখার মতো আছে ওগুলো সব হচ্ছে তোমাদের মিডিল পার্টটায় রাখতে হবে। অ্যান্ড then last পার্টে হচ্ছে তোমার নিজের এক্সপিরিয়েন্স এবং তুমি কাউকে সাজেস্ট করবে যে যদি কেউ যেতে চায় তাহলে কিভাবে যাবে, মানে কোথাও একটা যাওয়ার তো একটা পথ থাকে বা হচ্ছে একটা তোমার ডেস্টিনেশন, মনে করো যে একটা জায়গায় একটা ঘুরতে যাওয়ার জায়গা আছে, ঠিক আছে, মানে তো সেখানে যেতে গেলে তো কিভাবে যেতে হয়, তো সেই সব কিছুর ডিটেলস তোমাকে একদম এন্ডিং এ দিতে হবে। এটা হচ্ছে তোমার ট্রাভেলগ, ঠিক আছে, বুঝতে পারছো তাহলে ট্রাভেলগটা কিভাবে লিখবে? প্রথমে হচ্ছে প্রথম প্যারাতে যেই জায়গাটাতে যাচ্ছ বা যেই জায়গাটাতে ঘুরে এসছো সেই জায়গার ডেসক্রিপশন দিতে হবে, মানে জায়গাটার মানে তোমার সাডেন প্ল্যান হয়েছে, তুমি ওখানে গেছো ফ্যামিলি নিয়ে বা ফ্রেন্ডস নিয়ে, ঠিক আছে, বা তুমি সোলো ট্রাভেল করেছো, তো এই সবকিছু দেবে। নেক্সট এটা ফার্স্ট পার্টটা গেল। মিডিল পার্টে হচ্ছে তোমাকে সেখানকার কোন কোন জিনিসগুলো হচ্ছে দেখার মতো আছে, তার মধ্যে থেকে তোমার কোন জিনিসগুলো ভালো লেগেছে, কোন দৃশ্যগুলো ভালো লেগেছে, সেখানকার পরিবেশ কেমন, সেখানকার ওয়েদার কেমন, সেখানকার মানুষজন কেমন, খাওয়া দাওয়া কেমন, ঠিক আছে, যানবাহন যাতায়াত ব্যবস্থা, যোগাযোগ ব্যবস্থা কেমন, সব দেবে। অ্যান্ড এন্ডিং পার্টে কিভাবে যেতে হবে, ঠিক আছে, আর হচ্ছে তোমার নিজের যে ওপিনিয়ন সেই জায়গাটা সম্পর্কে সেটা দিতে হবে। ট্রাভেল আপ কিন্তু তোমাদের আসবেই আসবে, ঠিক আছে, এটা মাথায় রেখো। আচ্ছা, নেক্সট দেখো হচ্ছে ডায়ালগ রাইটিং। হুম, ডায়ালগ রাইটিংটা তোমাদের কিন্তু হচ্ছে পরীক্ষায় আসার চান্স খুব বেশি। এবার ডায়ালগ রাইটিংটা যেহেতু তোমরা স্টুডেন্ট, তো ওই এরকম টাইপের দেবে যে দুটা স্টুডেন্টের মধ্যে কথা হচ্ছে এক্সামের প্রিপারেশন নিয়ে বা হচ্ছে ক্যারিয়ার নিয়ে, ফিউচারের ক্যারিয়ার নিয়ে, এরকম আর কি দেওয়ার চান্সটা বেশি। তো মেনলি তোমরা এই তিনটা কিন্তু ইউনিট থ্রি থেকে অবশ্যই দেখে যাবে। কি কি বললাম? ট্রাভেলগ তো দেখবেই দেখবে, ঠিক আছে, তোমরা মাথায় সাজিয়েই নাও যে যদি এরকম কোনো জায়গা দেয় যে সি সাইড এরিয়া বা বিদেশি কোনো জায়গা বা হচ্ছে মানে মাউন্টেন এরিয়া যদি দেয়, তাহলে তোমরা কিভাবে লিখবে। তো সেই সব কিছু আগে থেকেই মাথায় রেখে দাও যে হিল এরিয়া দিয়ে আসলে তোমরা কোন জায়গার ব্যাপারে লিখবে, সমুদ্র আসলে তোমরা কোন ব্যাপারে লিখবে, বিদেশ বললে তোমরা কোন ব্যাপারে লিখবে, ঠিক আছে, সব আগে থেকে কিন্তু মাথায় এটা রেডি রাখতে হবে, বুঝতে পারছো? কেননা কোনো জায়গার নাম প্রপারলি মেনশন করা থাকে না এক্সামে। আর ডায়লগটাও তোমাদের এখানে শেখানোর মতো কিচ্ছু নেই, তো এটাও তোমাদের সম্পূর্ণ নিজের স্কিল খাটিয়ে লিখতে হবে। অ্যান্ড নিউজ পেপার আর্টিকেল তো অবশ্যই। এছাড়াও তোমাদের এখান থেকে কিন্তু স্টোরি, তারপর পোয়েম এগুলোও আছে, যে মনে করো যে তোমাকে বললো যে হচ্ছে নেচার নিয়ে একটা পোয়েম তুমি লেখো, তো ওটা সবসময় তো সবার হচ্ছে অত মানে কাব্যিক ব্যাপার তো সবার থাকে না, যে কারণে কিন্তু খুব প্রবলেম হয়ে যায়। তো এই তিনটা তোমরা কিন্তু অবশ্যই দেখবে। তোমাদের ইউনিট থ্রি থেকে পাঁচটা দেবে, যে কোনো দুটো করতে হবে, ঠিক আছে? ইউনিট ওয়ান থেকে তোমাদের একটা করতে হবে, ইউনিট টু থেকে তোমাদের তিনটা করতে হবে, অ্যান্ড ইউনিট থ্রি থেকে তোমাদের দুটো করতে হবে। এই তোমাদের হচ্ছে এসএসসি সিলেবাস। আর যেই যেই পয়েন্টসগুলো তোমরা মাথায় রাখবে তোমাদেরকে বললাম আমি, তোমরা কিন্তু ওই জিনিসগুলোকেই ভালো করে মাথায় রেখো। আর রাইটিং স্কিল যেহেতু নিজস্ব আর কি মানে উদ্ভাবনী শক্তি দিয়ে আর কি লিখতে হয়, নিজের স্কিল খাটিয়ে লিখতে হয়, নিজের ট্যালেন্ট খাটিয়ে, তো এটা সম্পূর্ণ তোমাদের ওপর যে তোমরা কি কিভাবে লিখবে। বাট কিছু কিছু ক্ষেত্রে তোমাদের আগে থেকেই কিছু কিছু ব্যাপার মাথায় রাখতে হবে এবং বাইরে থেকে কিন্তু প্র্যাকটিস করে যেতে হবে, ঠিক আছে? তো স্টুডেন্টস, এটাই ছিল তোমাদের আজকের ক্লাস। আমি আশা করব তোমাদের ভিডিওটা হেল্পফুল হবে। অ্যান্ড তোমাদের কালকে থেকে এক্সাম শুরু, তো সবাইকে অল the best. তোমরা খুব ভালো করে পরীক্ষা দিও, ভালো করে সবটা মনে করে লেখো অ্যান্ড আমাদেরকে ফলো করতে থাকো। দেখা হবে আবারও, আজকে এতটুকুই থাকলো। Thank you.